প্রিবোর্ড পরীক্ষা খারাপ হয়েছে, তাই না? খুব টেনশন হচ্ছে। আরে ভাই, এটা প্রিবোর্ড, বোর্ড ফাইনাল না, বুঝতে পারছো? তুমি কম পাও আর বেশি পাও, তুমি পাস করবে, এটাই যথেষ্ট। প্রিবোর্ডে অনেক উদাহরণ রয়েছে যে কম পেয়েছে, কিন্তু ফাইনালে খুব ভালো নাম্বার পেয়েছে। বিশ্বাস করো, যদি সময় দিয়ে পড়তে পারো, যদি একটু যে ব্যাড হ্যাবিটগুলি রয়েছে ওগুলি ত্যাগ করতে পারো, স্যাক্রিফাইস করতে পারো, তাহলে এই 2 মাসেও 10 মাসের পড়া পড়া যায়। বুঝতে পারছো? সম্পূর্ণ তোমাদের নিজের মনের উপর। একটু চেঞ্জ করে দেখো না মনটাকে। এই 10 মাস যেভাবে চালিয়েছো নিজেকে, একটু ভিন্ন মতে, একটু নিজেকে স্যাক্রিফাইস করে, একটু পড়ার তাগিদটা নিজেকে আনিয়ে, নিজের মধ্যে আনিয়ে, একটু চেঞ্জ করে একটু পড়াটা বাড়িয়ে দেখো না, দেখবে প্রিবোর্ডে কি হয়েছে। প্রিবোর্ড আর বোর্ড ফাইনাল তো আর এক না, তাই না? তোমার হাতে আরো 2 মাস রয়েছে সময়। এই 2 মাসে যদি একদম মন খুলে নিজের মন থেকে যদি পড়াশোনাটাকে ভালোবেসে যদি মাধ্যমিকে 12-এ ভালো নাম্বার পাওয়ার আশা নিয়ে যদি পড়তে পারো, যদি আগে 2 ঘন্টা পড়তে এখন যদি 6 ঘন্টা পড়ো, 3 গুণ সময় যদি বেশি দিয়ে পড়াশোনা করতে পারো, আমি রূপঙ্কর তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, এই 2 মাসেও তোমরা বহুগুণে ভালো নাম্বার পেতে পারো। বিশ্বাস করো। যদি বিশ্বাস না হয় একটু নিজের হ্যাবিটটাকে ত্যাগ করে দেখো, বা নিজের যে অভ্যাস রয়েছে, কারোর মোবাইল টিপার অভ্যাস রয়েছে, কারোর ঘুমানোর অভ্যাস রয়েছে, কারোর সময় ওয়েস্ট করার অভ্যাস রয়েছে, বা অনেকের অনেক অভ্যাস রয়েছে। এই 2 মাস খেলাধুলা, মোবাইল ফোন, টিভি, ঘুম, কাজকর্ম সবকিছু একটু স্যাক্রিফাইস করে দেখো না। আরে ভাই, বন্ধু বান্ধব, কাজকর্ম, খেলাধুলা বা আমাদের যা আরো যে বন্ধু বান্ধবদের সাথে যে আড্ডা, ফোনে কথাবার্তা, সবকিছু বোর্ড ফাইনালের পরেই করতে পারবে। অনেক সময় থাকবে, 2-3 মাস পড়াশোনাই থাকবে না তোমাদের, বুঝতে পারছো তো? তখন ইচ্ছা মতো করতে পারবে। এখন এই প্রি বোর্ড অর্থাৎ যে টেস্ট পরীক্ষাতে চলে গিয়েছে, তো এই পরীক্ষার পরের সময়টুকু তোমরা নিজেদেরকে এত সেরা করে দেবে, তোমাদের নিজস্ব তাগিদে নিজের ভালো রেজাল্ট, নিজের স্বপ্নের ক্যারিয়ার গড়ে তোলার জন্য তোমাদের জীবনেই তোমরা সময় দিবা এতটুকু। একটু চেঞ্জ হতেই হবে। একটা কথা মাথায় রাখবে, ভালো রেজাল্ট পেতে গেলে ভালো পরিশ্রম করতে হবে। কষ্ট ছাড়া এই পৃথিবীতে কেউ সফল হতে পারবে না, আর তুমিও হতে পারবে না। অতএব কষ্ট করতেই হবে। তুমি রাত জেগে যখন পড়বে, তোমার মা বাবা যখন ওনারা ঘুমাবে, তখন মনে ভাবে যে সবাই ঘুমাচ্ছে, আমি তো পড়ছি। আরে ভাই, যদি এখন কষ্ট করে না পড়ো, তুমিও একদিন এমন তোমার মা বাবার মতো ঘুমাতে পারবে না সুখে। তোমাদেরকেও রাত জেগে কাজ করে সংসার চালাতে হবে। অতএব এখন কষ্ট করছো তো কি হয়েছে, ভবিষ্যতে তো সুখ করতে পারবে, তাই না? তো এখন সময় যেহেতু কষ্ট করার, কষ্ট করো, ভবিষ্যতে সুখের আশায় আমরা কত না কত কিছু করি। এই জন্য তোমরা বুঝি ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে, মা বাবার মনে খুশি ফোটানোর উদ্দেশ্যে একটু 2 মাস নিজেকে নিজে সময় দিতে পারবে না? অবশ্যই পারবে। একটু প্লিজ, একটু নিজেকে হ্যাবিট ব্যাড যত রকম একটু খাতার মধ্যে নোট ডাউন করে নেবে যে এই 10 মাস কি কি খারাপ গুণ রয়েছে, কি কি খারাপ ভাবে তোমরা সময় নষ্ট করেছো, সব খারাপ গুণগুলিকে খাতা নোট ডাউন করে এগুলিকে 2 মাসের জন্য একটু স্যাক্রিফাইস করে দাও। যদি বিভিন্ন অনুষ্ঠান, বার্থডে, বিয়ে বা যাই রকম থাকুক, সবকিছু 2 মাস পরে তোমরা ইজিলি করতে পারবে সারা বছর। ক্লাস 9, 11 হলে আমি এত কিছু বলতাম না, এটা ভাই 10, 12, এটা বোর্ড ফাইনাল পরীক্ষা, বুঝতে পারছো? একটু নিজেকে সময় দিতেই হবে ভালো রেজাল্ট করতে গেলে। কি ভাবছো এতদিন অব্দি কিছু পড়ো নাই, কিভাবে শেষ করবে এত বড় সিলেবাস এই 2 মাসের মধ্যে?
আরে ভাই, আমি কি বলেছি? আগে 2 ঘন্টা পড়লে এখন 6 ঘন্টা পড়তে হবে। আগে যে কোনো খারাপ গুণ থাকলে, খারাপ অভ্যাস থাকলে এগুলিকে ত্যাগ করতে হবে। 10 মাসের পরে 2 মাসে পড়তে পারবে। আমি বলছি, তোমার যে যে টাইমগুলিতে ঘুম আসে, রাত্রিবেলাতে, সকালবেলাতে, তুমি একটু টাইম চেঞ্জ করো। তোমাকে রাত্রে এবং সন্ধ্যাবেলাতে পড়তে হবে এমন তো কোনো কথা নেই না। এখন যেহেতু স্কুল বন্ধ থাকবে, তুমি যে সময় পাবে, যখন সময় পাবে, দিনে পাও, দুপুরে পাও, সকালে পাও, বিকাল পাও, যে সময় পাবে, যখন পাবে, তুমি পড়ে নেবে। তোমাকে পড়তেই হবে। আরে কষ্ট তো 2 মাস করবে, তারপর তো সুখ করতে পারবে, তাই না? অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে। একদম প্রত্যেকটি বইয়ের শুরু থেকে শেষ করবে। একদম বাংলা ধরো 12টা চ্যাপ্টার থাকলে প্রথম চ্যাপ্টার থেকে শুরু করবে, একটা শিখবে, একটা শিখবে, একটা শিখবে, এমন করে এগিয়ে যাবে। ইতিহাসে যদি চারটা গল্প থাকে, চারটা চ্যাপ্টার থাকে, প্রথম চ্যাপ্টার শেষ করবে, দ্বিতীয় চ্যাপ্টার শেষ করবে, এমন করে শুরু থেকে শেষের দিকে যাবে। একদম মনে করো যে তুমি প্রথম থেকে শুরু করবে এই 2 মাস। এই 2 মাস একটু নিজেকে সময় দিয়ে দেখো, দেখবে সব সম্ভব এই পৃথিবীতে। আরে ভাই, তুমি তো পরীক্ষার সময় যে সময়গুলি পাবে, গ্যাপগুলি পাবে 3-4 দিন, এই সময়গুলির মধ্যে পড়েও ভালো রেজাল্ট করা যায়। আর তোমরা তো এখন 4 মাস, 2 মাস অলরেডি সময় পাবে, তো অতএব ভালো রেজাল্ট সম্ভব, তোমার দ্বারা সম্ভব হবে। আমি বলছি গ্যারান্টি সম্ভব হবে। একটু চেঞ্জ করো নিজেকে, একটু সময় দাও, একটু আমার কথাগুলি মেনে একটু চলো। তুমি ভালো রেজাল্ট করলে তোমার পরিবার খুশি হবে, তোমার স্কুল কর্তৃপক্ষ খুশি হবে, তোমার গ্রামবাসী খুশি হবে, সর্বোপরি তোমার জীবনে স্ট্যান্ড হবে। তুমি একদম মানে সফল হতে পারবে, জীবনে একটা সঠিক জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, ঠিক আছে? আর ভালো যদি পড়াশোনা করে ভালো নাম্বার পাও, পরীক্ষা যখন রেজাল্ট দেবে তখন তোমার ফ্যামিলি বা তোমার আত্মীয় স্বজন বা প্রাইভেট টিচার বা স্কুল শিক্ষকরা যখন ফোন করে জিজ্ঞাসা করবে যে ভাই কি ডিভিশন পেয়েছিস, কত নাম্বার পেয়েছিস, তখন যদি তুমি ফার্স্ট ডিভিশন পেতে পারো বা ভালো নাম্বার পেতে পারো, তখন মন খুলে খুশিতে বলতে পারবে যে স্যার আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, মনে খুব একটা আশা আশা থাকবে। কিন্তু যদি 2-3 আল্লাহ যদি ফার্স্ট ডিভিশন না পাও, মনে খুব আফসোস থাকবে। এই জন্য বলছি ভাই, সময় রয়েছে, এই 2 মাসে একটু সময় নষ্ট করবে না, একদিনও সময় নষ্ট করবে না, ঠিক আছে? তো একটু ভালো করে পড়াশোনা করো, সব সম্ভব, তোমার দ্বারা সম্ভব হবেই হবে। এই 2 মাসে অনেক কিছু করতে পারবে, বিশ্বাস করো। 2 মাস মানে প্রায় 60 দিন রয়েছে তোমার হাতে সময়, ঠিক আছে? তো অল the best. যদি কোনো রকম সাহায্যের প্রয়োজন হয়, আমি রূপঙ্কর, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আমার ইউটিউব চ্যানেল দুইটা রয়েছে, একটা হলো প্রগ্রেসিভ বিডি আর একটা হলো রূপঙ্কর ইউনিক স্টাডি। আমার কাছে ক্লাস 10 12-এর সব রকম সাবজেক্টের সাজেশন রয়েছে। আমার থেকে তো প্রয়োজনীয় সাজেশন নিয়ে নাও। যদি কোনো রকম যদি কারোর টিচারের না থাকে বা সমস্যা থাকে, তাকে সিলেবাস কভার হয়নি, আমার থেকে সম্পূর্ণ সবকিছু নিয়ে নাও। এই 2 মাস একটু মন দিয়ে পড়াশোনা করো, শুধু আমার সাজেশনটুকু পড়তে পারলেও তুমি ভালো নাম্বার একদম 90% পেতে পারো, বা তোমরা এত যা পড়ছো এগুলি পড়ো যথেষ্ট, ঠিক আছে? তো কোনো রকম সাহায্য প্রয়োজন হলে আমি তো রয়েছি রূপঙ্কর দেবনাথ, ঠিক আছে? তোমাদের পাশে আমি রয়েছি, পাশে থাকবো, গ্যারান্টি পাশে থাকবো। তোমরা যে একদম যেই মানে মানসিকভাবে মেন্টালি মানে যেভাবে প্রয়োজন হয় আমি সাহায্য করবো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা। যদি কোনো রকম সাহায্য প্রয়োজন হেল্প চাইবে চাইবে, ঠিক আছে? So bye bye.